ইতিহাসের বুকে এক অবিস্মরণীয় নাম চেঙ্গিজ খান। এক অনাথ শিশুর থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যের নির্মাতা, তার জীবনের প্রতিটা অধ্যায় যেন রহস্য, রক্ত আর কৌশলের এক অবিশ্বাস্য গল্প। কিভাবে দারিদ্র্য, বিশ্বাসঘাতকতা আর লড়াইয়ের মধ্য দিয়ে বেড়ে উঠলেন তিনি? কি সেই সামরিক কৌশল যার জেরে ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত কাঁপিয়ে দিয়েছিলেন গোটা বিশ্ব? আজ আমরা জানব চেঙ্গিজ খানের জীবন, তার অপরাজেয় সাম্রাজ্য আর ইতিহাসে তার রেখে যাওয়া অমোঘ ছাপের গল্প। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প কেবল এক বিজেতার নয়, এক যুগান্তকারী মহানায়কের গল্প। প্রথমে আমরা জানব চেঙ্গিজ খানের শৈশব ও যৌবনের ঘটনাবলী কিভাবে তার পরবর্তী সাফল্য ও সাম্রাজ্য গঠনে প্রভাব ফেলেছিল। চেঙ্গিজ খানের জীবন ছিল কঠিন সংগ্রাম আর চরম বাস্তবতার এক গল্প। তার ছোটবেলার ঘটনাগুলোই পরবর্তীতে তাকে এক অসম্ভব শক্তিশালী ও কৌশলী নেতা হতে সাহায্য করে। আসো তার শৈশব ও কৈশোরের সেই গল্প সহজ ভাষায় বুঝে নিই। চেঙ্গিজ খানের আসল নাম ছিল তেমুজিন। তার জন্ম 1162 সালে মঙ্গোলিয়ার এক যাযাবর গোত্রে। ছোটবেলায় তিনি জীবনের নির্মম দিকটা দেখতে পান। যখন তেমুজিন মাত্র 9 বছর বয়সী, তখন তার বাবা ইয়েসুগেইকে প্রতিদ্বন্দ্বী গোত্রের লোকেরা বিষ খাইয়ে হত্যা করে। বাবার মৃত্যুর পর তাদের গোত্রের মানুষরাই তাদের পরিবারকে পরিত্যাগ করে। এই ঘটনা তেমুজিনকে শেখায় যে বিশ্বাসঘাতকতা ও রাজনৈতিক ষড়যন্ত্র কতটা ভয়ঙ্কর হতে পারে। এবার শুরু হয় তার দারিদ্র্য ও অভাবের সংগ্রাম। বাবার মৃত্যুর পর তেমুজিনের পরিবার চরম দারিদ্র্যের মধ্যে পড়ে যায়। খাবারের জন্য তাদের শিকারে যেতে হতো, এমনকি মাঝে মাঝে বন্য ফল বা গাছের শিকড় খেয়ে দিন কাটাত। এই কঠিন জীবন তাকে ধৈর্য, কৌশল এবং বাস্তবতার মুখোমুখি হতে শেখায়। দারিদ্র্যের এই সময়টা তাকে দৃঢ় ও আত্মনির্ভরশীল করে তোলে। তেমুজিন খুব ছোট বয়সেই তার মায়ের সঙ্গে পুরো পরিবারের দায়িত্ব নিতে বাধ্য হয়। এই সময় তাকে শিখতে হয় কিভাবে কঠোর সিদ্ধান্ত নিতে হয় এবং বিপদের মুখেও শক্তভাবে দাঁড়িয়ে থাকতে হয়। তার মা হোয়েলুন ছিলেন খুব সাহসী ও বুদ্ধিমতী নারী। তিনি তেমুজিনকে শিখিয়েছিলেন কিভাবে ধৈর্য এবং কৌশল দিয়ে শত্রুদের মোকাবিলা করতে হয়। এক সময় তেমুজিনকে তার শত্রু গোত্র বন্দী করে নিয়ে যায়। সেই বন্দিত্বের জীবন ছিল অত্যন্ত কষ্টের। কিন্তু এই সময়েই তিনি শিখলেন কিভাবে ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে হয় এবং পালানোর সুযোগ খুঁজতে হয়। একদিন সুযোগ বুঝে তিনি পাহারাদারকে পরাজিত করে পালিয়ে আসেন। এই ঘটনাই তার ভেতরে আরও আত্মবিশ্বাস ও বুদ্ধিমত্তার বিকাশ ঘটায়। তেমুজিন তার জীবনে শিখেছিলেন, একা কিছু করা সম্ভব নয়।
তাই তিনি খুব ছোটবেলা থেকেই মিত্র তৈরি করতে থাকেন। তার ঘনিষ্ঠ বন্ধু ছিল জামুকা, যদিও পরবর্তীতে তারা প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। তেমুজিন জানতেন কাকে বিশ্বাস করতে হয়, কাকে নয়। এই বোধই তাকে পরে সফল সেনাপতি ও শাসক হতে সাহায্য করে। তেমুজিন খুব অল্প বয়সেই বুঝতে পেরেছিলেন যে ন্যায়বিচার আর শৃঙ্খলা ছাড়া কোনো সমাজ বা সেনাবাহিনী টিকে থাকতে পারে না। যখন তিনি ধীরে ধীরে শক্তি অর্জন করতে লাগলেন, তখন তিনি তার অনুসারীদের প্রতি ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল আচরণ করতেন। এই নীতি তাকে জনগণের কাছে জনপ্রিয় করে তোলে। ২ নাম্বার, মঙ্গোল সাম্রাজ্যের সামরিক কৌশল ও যুদ্ধপ্রণালীতে চেঙ্গিস খানের সবচেয়ে উদ্ভাবনী দিকগুলি কী ছিল? চেঙ্গিস খান ইতিহাসের অন্যতম সফল এবং শক্তিশালী সেনাপতি ছিলেন। তার নেতৃত্বে মঙ্গোল সাম্রাজ্য তৈরি হয়েছিল, যা একসময় বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্য হয়ে উঠেছিল। তার এই সাফল্যের পেছনে ছিল তার অত্যাধুনিক এবং বুদ্ধিদীপ্ত সামরিক কৌশল। সহজ ভাষায় বললে, চেঙ্গিস খান যুদ্ধের নতুন কিছু পদ্ধতি নিয়ে এসেছিলেন, যা তাকে অপ্রতিরোধ্য করে তুলেছিল। চলুন দেখি তার সামরিক কৌশলের কিছু গুরুত্বপূর্ণ দিক। মঙ্গোল বাহিনীর সবচেয়ে বড় শক্তি ছিল তাদের অশ্বারোহী সৈন্য। তারা খুব দ্রুতগতিতে চলাফেরা করতে পারত এবং হঠাৎ আক্রমণ চালিয়ে শত্রুপক্ষকে অবাক করে দিত। মঙ্গোল যোদ্ধারা তাদের ঘোড়ার পিঠে বসেই তীর ছুঁড়তে পারত, যা তাদের আক্রমণকে আরও কার্যকর করত। এই গতির জন্য তারা সহজেই শত্রুদের ঘিরে ফেলতে পারত এবং তাদের পালানোর সুযোগ দিত না। চেঙ্গিস খান জানতেন, যুদ্ধ জিততে হলে শুধু শক্তিশালী বাহিনী যথেষ্ট নয়, শত্রুর সম্পর্কে সঠিক তথ্য দরকার। তাই তিনি একটি শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি করেছিলেন। তার গুপ্তচররা শত্রুর সেনাবাহিনী, তাদের সংখ্যা, রসদ এবং দুর্বল দিক সম্পর্কে তথ্য এনে দিত। এভাবে তিনি প্রতিটি যুদ্ধে আগে থেকেই প্রস্তুত থাকতেন। চেঙ্গিস খান মানসিক যুদ্ধেও ছিলেন অত্যন্ত দক্ষ। তিনি শত্রুপক্ষের মধ্যে ভয় ছড়িয়ে দিতেন। কখনো তিনি শহর ধ্বংস করে তার খবর দ্রুত ছড়িয়ে দিতেন, যাতে অন্য শহরগুলো ভয় পেয়ে আত্মসমর্পণ করে। অনেক সময় তিনি তার বাহিনীর সংখ্যা বেশি দেখানোর জন্য কৌশল অবলম্বন করতেন, যেমন বিভিন্ন জায়গায় অনেকগুলো আগুন জ্বালিয়ে রাখা, যেন মনে হয় তার বাহিনী অনেক বড়। চেঙ্গিস খান কখনো সরাসরি আক্রমণ করতেন না। তিনি প্রথমে শত্রুকে বিভ্রান্ত করতেন, তাদের ফাঁদে ফেলতেন। কখনো কখনো তিনি পিছু হটতে দেখিয়ে শত্রুকে ধাওয়া করতে প্রলুব্ধ করতেন, তারপর হঠাৎ করে পেছন থেকে আক্রমণ চালাতেন। এছাড়া তিনি বিভিন্ন জাতি ও সংস্কৃতির দক্ষ লোকদের তার বাহিনীতে অন্তর্ভুক্ত করতেন, যার ফলে তার সেনাবাহিনী আরও শক্তিশালী ও দক্ষ হয়ে উঠেছিল। মঙ্গোল সেনাবাহিনী ছিল অত্যন্ত সংগঠিত। 10 1 1000 10,000 জনের ইউনিটে বিভক্ত ছিল। প্রতিটি ইউনিটের নেতৃত্বে দক্ষ সেনাপতি থাকতেন, যারা সরাসরি চেঙ্গিস খানের নির্দেশ পালন করতেন। এই সমস্ত কৌশলের ফলে মঙ্গোল সেনাবাহিনী ছিল অপ্রতিরোধ্য।
তাদের গতিময় অশ্বারোহী বাহিনী শত্রুদের ঘিরে ফেলত, তাদের উন্নত গোয়েন্দা নেটওয়ার্ক শত্রুর দুর্বলতা বের করে দিত এবং মানসিক যুদ্ধের মাধ্যমে শত্রুদের ভয় ধরিয়ে সহজেই আত্মসমর্পণ করাতে বাধ্য করত। চেঙ্গিস খান শুধু শারীরিক শক্তির ওপর নির্ভর করেননি, তিনি তার বুদ্ধিমত্তা, কৌশল এবং পরিকল্পনার মাধ্যমে এমন সামরিক শক্তি গড়ে তুলেছিলেন যা ইতিহাসে আর কখনো দেখা যায়নি। ৩ নাম্বার, চেঙ্গিস খানের সাম্রাজ্য কতটা বিস্তৃত ছিল এবং কিভাবে এটি শাসিত হতো? চেঙ্গিস খানের সাম্রাজ্য ছিল ইতিহাসের অন্যতম বৃহত্তম সাম্রাজ্য। তার নেতৃত্বে মঙ্গোল সাম্রাজ্য প্রায় ২ কোটি বর্গ কিলোমিটার, ২০ মিলিয়ন বর্গ কিমি এলাকা জুড়ে বিস্তৃত হয়েছিল। এটি এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত ছড়িয়েছিল। বর্তমান চীন, রাশিয়া, মধ্য এশিয়া, ইরান, ইরাক, পূর্ব ইউরোপের কিছু অংশ এবং ভারতীয় উপমহাদেশের কিছু অঞ্চল তার শাসনের অধীনে আসে। এই সাম্রাজ্য এত বিশাল হওয়ার পরও চেঙ্গিস খান সেটিকে অত্যন্ত দক্ষতার সঙ্গে শাসন করতেন। তার শাসন ব্যবস্থার কিছু গুরুত্বপূর্ণ দিক ছিল, চেঙ্গিস খান পুরো সাম্রাজ্যকে বিভিন্ন প্রশাসনিক অঞ্চলে, প্রদেশে ভাগ করেন। প্রতিটি অঞ্চলে তিনি তার বিশ্বস্ত সেনাপতি বা গভর্নর নিয়োগ করতেন। তিনি ইয়াসা নামে একটি কঠোর আইন ব্যবস্থা চালু করেন। এই আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য ছিল, যাতে শৃঙ্খলা বজায় থাকে। মঙ্গোল সাম্রাজ্যে প্রত্যেক জাতি ও ধর্মের মানুষ তাদের নিজস্ব ধর্ম ও সংস্কৃতি পালন করতে পারত। চেঙ্গিস খান ধর্মীয় সহিষ্ণুতায় বিশ্বাসী ছিলেন। তিনি বাণিজ্য পথগুলোর নিরাপত্তা নিশ্চিত করেন, বিশেষ করে বিখ্যাত সিল্ক রোড। এর ফলে এশিয়া ও ইউরোপের মধ্যে বাণিজ্য ব্যাপকভাবে বৃদ্ধি পায়। মঙ্গোল সাম্রাজ্যের সবচেয়ে বড় শক্তি ছিল তাদের উন্নত যোগাযোগ ব্যবস্থা, যাকে বলা হতো ইয়াম। এটি ছিল এক ধরনের ডাক ও বার্তা পরিবহন ব্যবস্থা, যা সাম্রাজ্যের সব অঞ্চলে দ্রুত খবর আদান প্রদানের জন্য গড়ে তোলা হয়েছিল। এবার জানব ইয়াম ব্যবস্থা কিভাবে কাজ করত। সাম্রাজ্যের প্রধান সড়কের পাশে স্টেশন তৈরি করা হয়েছিল। প্রতিটি স্টেশনে তাজা ঘোড়া ও বার্তাবাহক প্রস্তুত থাকত। বার্তাবাহক কুরিয়ার একটি স্টেশন থেকে অন্য স্টেশনে দ্রুত পৌঁছে বার্তা দিত। এই পদ্ধতিতে খুব কম সময়ে দূরবর্তী অঞ্চলেও খবর পাঠানো সম্ভব হতো। সামরিক অভিযান পরিচালনায় দ্রুত সিদ্ধান্ত নিতে পারতেন চেঙ্গিস খান। প্রশাসনের বিভিন্ন অংশের সঙ্গে সংযোগ রক্ষা করা সহজ হতো। বাণিজ্য ও কূটনীতির জন্য এটি গুরুত্বপূর্ণ ছিল। চেঙ্গিস খানের দক্ষ নেতৃত্ব, কঠোর আইন, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং প্রশাসনিক শৃঙ্খলার কারণেই মঙ্গোল সাম্রাজ্য এত বড় হয়েও একীভূত ও শক্তিশালী ছিল। তার ইয়াম ব্যবস্থা সেই সময়ের অন্যতম উন্নত বার্তা আদান প্রদানের মাধ্যম ছিল, যা সাম্রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যোগাযোগ স্থাপন করত। ৪ নাম্বার, চেঙ্গিস খানের আক্রমণগুলির বৈশ্বিক ঐতিহাসিক প্রভাব কী ছিল?
চেঙ্গিস খান ছিলেন মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আর তার নেতৃত্বে মঙ্গোলরা এমন এক সাম্রাজ্য গড়ে তুলেছিল যা ইতিহাসে সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর মধ্যে একটি। তার আক্রমণ শুধু যুদ্ধ জয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এই আক্রমণ বিশ্ব ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছিল। চলুন সহজভাবে দেখি চেঙ্গিস খানের চীন, পারস্য, রাশিয়া এবং ইসলামী বিশ্বে আক্রমণের দীর্ঘমেয়াদী প্রভাবগুলো কী ছিল। চেঙ্গিস খানের সাম্রাজ্য ছিল এশিয়া ও ইউরোপের বিভিন্ন অংশের সংমিশ্রণ। তার শাসনের ফলে চীন, মধ্য এশিয়া, পারস্য, ইরান ও রাশিয়ার সংস্কৃতি একে অপরের সাথে মিশে গিয়েছিল। জ্ঞানবিজ্ঞান, প্রযুক্তি ও শিল্পের আদান-প্রদান সহজ হয়ে ওঠে। চেঙ্গিস খানের সৈন্যদের মধ্যে বিভিন্ন জাতি ও ধর্মের মানুষ ছিল। তার সাম্রাজ্যে ধর্মীয় স্বাধীনতা ছিল, তাই ইসলাম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম ও শামানিজম একসাথে টিকে ছিল। মঙ্গোল শাসনকালে বিভিন্ন জায়গার প্রযুক্তি ছড়িয়ে পড়ে, যেমন চীনের কাগজ, গান পাউডার ও ছাপার কলার মতো উদ্ভাবন ইউরোপে পৌঁছায়। বাণিজ্য পথের নিরাপত্তা। চেঙ্গিস খান পাক্স মঙ্গোলিকা প্রতিষ্ঠা করেন, যার মানে ছিল মঙ্গোল শাসনের অধীনে শান্তি। এর ফলে সিল্ক রোড, সল্ক রোড এর মতো গুরুত্বপূর্ণ বাণিজ্য পথগুলো নিরাপদ হয়, আর এশিয়া ও ইউরোপের মধ্যে ব্যবসা বাণিজ্য বেড়ে যায়। বাণিজ্যের প্রসার। তার শাসনকালে পণ্য, ধারণা, সংস্কৃতি এমনকি রোগও, যেমন ব্ল্যাক ডেথ বা মহামারী প্লেগ এক মহাদেশ থেকে আরেক মহাদেশে ছড়িয়ে পড়ে। অর্থনৈতিক পুনর্গঠন। অনেক ধ্বংসের পরেও মঙ্গোলরা নতুন প্রশাসনিক ব্যবস্থা চালু করে, যা দীর্ঘমেয়াদে অর্থনীতির স্থিতিশীলতা আনে। নতুন শাসন ব্যবস্থা। মঙ্গোলরা দখলকৃত অঞ্চলে দক্ষ প্রশাসন তৈরি করেছিল। তারা পোস্টাল সিস্টেম চালু করেছিল, যা শাসন ও যোগাযোগ সহজ করেছিল। বিভিন্ন রাজ্যের জন্ম। চেঙ্গিস খানের মৃত্যুর পর তার সাম্রাজ্য চারটি খানে বিভক্ত হয়: ইউয়ান সাম্রাজ্য, চীন, ইলখানাত, পারস্য, চাগতাই খানাত, মধ্য এশিয়া ও গোল্ডেন হোর্ড, রাশিয়া। এই ভাগগুলো পরবর্তীতে বিভিন্ন জাতির ভিত্তি তৈরি করে। মঙ্গোল শাসনের ফলে রাশিয়ার রাজনীতি ও সংস্কৃতিতে গভীর প্রভাব পড়ে। মস্কো শহর মঙ্গোলদের করদাতা হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যা পরবর্তীতে রাশিয়ার ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তারপর চেঙ্গিস খানের নাতি হালাকু খান 1258 সালে বাগদাদ আক্রমণ করেন, যার ফলে আব্বাসীয় খিলাফতের পতন হয়। এটি ইসলামী ইতিহাসের অন্যতম বড় ধাক্কা ছিল। মঙ্গোলদের আক্রমণে অনেক বিখ্যাত গ্রন্থাগার ও বিদ্যাপীঠ ধ্বংস হয়ে যায়। তবে পরবর্তীতে মঙ্গোল শাসকরা ইসলামে দীক্ষিত হলে তারা ইসলামী সংস্কৃতি ও শিক্ষার পুনর্জাগরণেও ভূমিকা রাখে। ৫ নাম্বার, মঙ্গোল সাম্রাজ্যের প্রশাসনিক ও আইনি ব্যবস্থায় চেঙ্গিজ খানের ইয়াসা কোডের ভূমিকা কী? চেঙ্গিস খানের ইয়াসা ছিল মঙ্গোল সাম্রাজ্যের জন্য তৈরি করা একটি কঠোর ও সংগঠিত আইন ব্যবস্থা। এটা শুধু আইন ছিল না, এটা ছিল একটা জীবনযাপন ও শাসনের পথ নির্দেশনা।
চেঙ্গিজ খান বুঝতে পেরেছিলেন, এত বিশাল সাম্রাজ্য, এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত, ঠিকভাবে পরিচালনা করতে একটা শক্তিশালী ও একীভূত আইন ব্যবস্থা দরকার। তাই তিনি ইয়াসা তৈরি করেন। চলুন সহজ ভাষায় দেখি এই আইন কিভাবে মঙ্গোল সাম্রাজ্যে ন্যায়বিচার, ধর্মীয় সহনশীলতা ও শাস্তির ব্যবস্থা গড়ে তুলেছিল। ইয়াসা আইন ছিল খুবই কঠোর। অপরাধ করলে শাস্তি ছিল নির্দয় ও দৃষ্টান্তমূলক। যেমন, সাম্রাজ্যে শৃঙ্খলা বজায় রাখতে কঠোর শাস্তি দেওয়া হতো। সত্যবাদিতা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। চেঙ্গিস খান বিশ্বাসঘাতকতাকে সবচেয়ে বড় অপরাধ মনে করতেন। এই কঠোর শাস্তির কারণেই মঙ্গোল সাম্রাজ্যে অপরাধের হার ছিল খুবই কম। চেঙ্গিস খান ধর্মীয় সহনশীলতার এক উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করেন। ইয়াসা আইনে বলা হয়েছিল যে কেউ তার নিজের ধর্ম পালন করতে স্বাধীন। মঙ্গোল সাম্রাজ্যে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সব ধর্মের মানুষ ছিল এবং তারা শান্তিপূর্ণভাবে একসঙ্গে বসবাস করত। ইয়াসা শুধু আইনই নয়, প্রশাসনিক ব্যবস্থারও ভিত্তি ছিল। এই আইনের মাধ্যমে সামরিক শৃঙ্খলা বজায় রাখা, সেনাবাহিনীতে কঠোর শৃঙ্খলা ছিল, যার ফলে মঙ্গোল বাহিনী অপরাজেয় হয়ে উঠেছিল। চিঠিপত্র ও বার্তা আদান প্রদান, সাম্রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বার্তা দ্রুত পৌঁছানোর জন্য ডাক ব্যবস্থা গড়ে তোলা হয়। রেশম পথের মতো বাণিজ্য পথগুলোকে সুরক্ষিত করা হয়, যাতে ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ হতে পারে। চেঙ্গিস খানের ইয়াসা শুধু তার সময়ই নয়, পরবর্তী সময়েও অনেক সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা গঠনে প্রভাব ফেলেছিল। ৬ নাম্বার, চেঙ্গিস খানের ধর্ম ও সংস্কৃতির প্রতি দৃষ্টিভঙ্গি। চেঙ্গিস খান ছিলেন একজন অসাধারণ সেনাপতি ও শাসক, তবে তার আরেকটি বড় গুণ ছিল ধর্ম ও সংস্কৃতির প্রতি সহনশীলতা। তার বিশাল মঙ্গোল সাম্রাজ্য অনেক জাতি, ভাষা ও ধর্মের মানুষের সমন্বয়ে গঠিত ছিল। সেই কারণে তিনি বুঝতে পেরেছিলেন, সাম্রাজ্যের ঐক্য ও স্থিতিশীলতা বজায় রাখতে সব ধর্ম ও সংস্কৃতির প্রতি সম্মান দেখানো খুব গুরুত্বপূর্ণ। চেঙ্গিস খান নিজে মঙ্গোলদের ঐতিহ্যবাহী শামানিজম ধর্মে বিশ্বাসী ছিলেন। শামানিজম প্রকৃতিকে পূজা করে এবং এতে শামান, ধর্মীয় পুরোহিতদের মাধ্যমে আত্মা ও প্রকৃতির সঙ্গে যোগাযোগ করা হয়। তবে নিজের বিশ্বাস থাকলেও চেঙ্গিস খান অন্য ধর্মের প্রতি কখনও বৈরিতা দেখাননি, বরং তিনি সব ধর্মের মানুষকে তাদের ধর্মচর্চার সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। চেঙ্গিস খানের সেনাবাহিনীতে এবং সাম্রাজ্যে অনেক বৌদ্ধ অনুসারী ছিল, বিশেষ করে চীনের অংশে। তিনি বৌদ্ধ মন্দির ও সন্ন্যাসীদের সম্মান করতেন এবং তাদের ধর্মীয় কর্মকাণ্ডে বাধা দিতেন না। মধ্য এশিয়া ও পারস্যের বহু মুসলমান তার শাসনের অধীনে ছিল। চেঙ্গিস খান মুসলমানদের মসজিদ নির্মাণ, নামাজ পড়া ও ইসলামী আইন মেনে চলার স্বাধীনতা দেন।
এমনকি তার প্রশাসনে মুসলিমদের গুরুত্বপূর্ণ পদে বসানো হয়, যা মুসলমানদের প্রতি তার উদার মনোভাব দেখায়। মঙ্গোল সাম্রাজ্যের বিভিন্ন অংশে অনেক নেস্টোরিয়ান খ্রিস্টান বসবাস করত। চেঙ্গিস খান তাদেরও পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। তার স্ত্রী ও সন্তানদের মধ্যেও অনেকে খ্রিস্টানদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। নিজের ধর্ম শামানিজমের প্রতিও তিনি শ্রদ্ধাশীল ছিলেন, তবে কখনোই অন্য ধর্মকে ছোট করে দেখেননি। কেন তার এই নীতি সাম্রাজ্যের স্থিতিশীলতা বজায় রেখেছিল? সব ধর্মের মানুষ তাদের নিজেদের ধর্মচর্চার স্বাধীনতা পাওয়ায় তারা মঙ্গোল শাসনকে মেনে নেয় এবং বিদ্রোহের সম্ভাবনা কমে যায়। যোগ্যতার ভিত্তিতে নিয়োগ। চেঙ্গিস খান ধর্মের ভিত্তিতে নয়, বরং মেধা ও দক্ষতার ভিত্তিতে প্রশাসনে নিয়োগ দিতেন। এতে দক্ষ ও যোগ্য ব্যক্তিরা প্রশাসনে কাজ করত, ফলে শাসন ব্যবস্থা শক্তিশালী ছিল। সংস্কৃতির সমন্বয়। বিভিন্ন জাতি ও সংস্কৃতির মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও শ্রদ্ধাবোধ গড়ে ওঠে, যা সাম্রাজ্যকে ঐক্যবদ্ধ রাখে। চেঙ্গিস খানের এই উদার ও সহনশীল নীতি তার সাম্রাজ্যের স্থায়িত্ব ও সফলতার অন্যতম কারণ ছিল। বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির প্রতি সম্মান দেখিয়ে তিনি মঙ্গোল সাম্রাজ্যকে এক সুসংহত ও শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেন। ৭ নাম্বার, সিল্ক রোডের উন্নয়নে চেঙ্গিস খানের ভূমিকা কী ছিল? চেঙ্গিস খান ছিলেন মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আর তার নেতৃত্বে মঙ্গোলরা ইতিহাসের অন্যতম বৃহৎ সাম্রাজ্য গড়ে তোলে। চেঙ্গিস খানের সময় সিল্ক রোড ছিল এশিয়া ও ইউরোপের মধ্যে বাণিজ্যের প্রধান পথ। তিনি এই সিল্ক রোডের নিরাপত্তা ও বাণিজ্য সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। চলুন সহজ ভাষায় বুঝে নিই কীভাবে তিনি এটা করেছিলেন এবং বিশ্ব অর্থনীতিতে তার কী প্রভাব পড়েছিল। চেঙ্গিস খান জানতেন যে বাণিজ্য তখনই সফল হবে যখন ব্যবসায়ীরা নিরাপদে চলাফেরা করতে পারবে। তাই তিনি তার বিশাল সাম্রাজ্যের মধ্য দিয়ে যাওয়া সিল্ক রোডকে নিরাপদ করতে বিশেষ ব্যবস্থা নেন। মঙ্গোলরা খুব কঠোর আইন চালু করেছিল, যার ফলে ডাকাতি, লুটপাট অনেক কমে যায়। ব্যবসায়ীরা নির্ভয়ে পণ্য আনতে ও নিয়ে যেতে পারত। চেঙ্গিস খানের শাসনামলে সিল্ক রোডে শুধু সিল্ক নয়, মশলা, স্বর্ণ, রূপা, ওষুধ, কাঁচামাল, এমনকি প্রযুক্তি ও সংস্কৃতিও আদান প্রদান হতো। তার শাসনের কারণে চীন, মধ্য এশিয়া, পারস্য, ভারত ও ইউরোপের মধ্যে বাণিজ্য অনেক বেড়ে যায়। এই সময়ে বিভিন্ন জাতি ও সংস্কৃতির মধ্যে যোগাযোগ বাড়ে এবং একে অপরের কাছ থেকে নতুন জিনিস শেখার সুযোগ তৈরি হয়। চেঙ্গিস খানের নীতির কারণে আন্তঃমহাদেশীয় বাণিজ্য সহজ ও দ্রুত হয়। পণ্যের পাশাপাশি জ্ঞান, আবিষ্কার ও সংস্কৃতি বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। ইউরোপে তখনও চীনের কাগজ, বন্দুকের বারুদ বা কম্পাসের মতো আবিষ্কারগুলো নতুন ছিল। এসব প্রযুক্তি মঙ্গোল শাসনের মাধ্যমেই ইউরোপে পৌঁছায়।
এর ফলে বিশ্বব্যাপী অর্থনীতি আরও শক্তিশালী ও সংযুক্ত হয়। চেঙ্গিস খানের এই পদক্ষেপ শুধু বাণিজ্য বাড়ায়নি, বরং পুরো বিশ্বের ইতিহাস ও সভ্যতায় এক নতুন যুগের সূচনা করে। তার নেতৃত্বে সিল্ক রোড শুধু বাণিজ্যপথ নয়, এটি হয়ে ওঠে সংস্কৃতি, প্রযুক্তি ও জ্ঞানের মিলনস্থল। ৮ নাম্বার, চেঙ্গিস খানের মৃত্যুর পর মঙ্গোল সাম্রাজ্যের বিভাজন, পারিবারিক ও রাজনৈতিক দ্বন্দ্বের সহজ গল্প। চেঙ্গিস খান ১২২৭ সালে মারা যাওয়ার পর মঙ্গোল সাম্রাজ্য ছিল তখনকার বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্য। কিন্তু তার মৃত্যুর পর এই বিশাল সাম্রাজ্যকে একসাথে রাখা সহজ ছিল না। তার চার ছেলে জোচি, চাগতাই, ওগেদাই এবং তলুই প্রত্যেকেই ক্ষমতার অংশ চেয়েছিল। চেঙ্গিস খান নিজের জীবদ্দশায় সাম্রাজ্যকে চারটি অংশে ভাগ করার পরিকল্পনা করেছিলেন, যাকে খানাত বলা হয়। কিন্তু ক্ষমতার এই ভাগাভাগি সহজ ছিল না, কারণ ভাইদের মধ্যে মতবিরোধ এবং প্রতিদ্বন্দ্বিতা ছিল। জোচি ছিলেন চেঙ্গিস খানের বড় ছেলে, কিন্তু তিনি চেঙ্গিস খানের মৃত্যুর আগেই মারা যান ১২২৭। তাই তার জমির ভাগ পান জোচির দুই ছেলে, বাতু খান এবং ওরদা খান। জোচির পরিবারের অংশ থেকে পরবর্তীতে গঠিত হয় স্বর্ণ সাম্রাজ্য, যা বর্তমান রাশিয়া, কাজাখস্তান এবং ইউক্রেনের বিশাল অংশ জুড়ে ছিল। চাগতাই ছিলেন চেঙ্গিস খানের দ্বিতীয় ছেলে। তিনি তার বাবার আইনের প্রতি খুব কড়া ছিলেন এবং তার নেতৃত্বে চাগতাই খানাত গঠিত হয়। এই অঞ্চলটি বর্তমান উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তানকে অন্তর্ভুক্ত করে। চেঙ্গিস খান তার জীবদ্দশাতেই ঘোষণা করেছিলেন যে তার তৃতীয় ছেলে ওগেদাই সাম্রাজ্যের প্রধান খান হবেন। ওগেদাই গ্রেট খান উপাধি নিয়ে পুরো মঙ্গোল সাম্রাজ্যের সর্বোচ্চ নেতা হন। ওগেদাইয়ের শাসনকালে মঙ্গোল সাম্রাজ্য তার সবচেয়ে বড় বিস্তার লাভ করে। চীন, ইরান এবং ইউরোপের অনেক অংশ দখল হয়। চেঙ্গিস খানের ছোট ছেলে তলুই পান মঙ্গোলিয়ার আদি ভূখণ্ড। তবে তিনি পুরো সাম্রাজ্যের সেনাবাহিনী ও ধর্মীয় দায়িত্ব সামলান। তার ছেলে মঙ্গু খান ও কুবলাই খান পরবর্তীতে মঙ্গোল সাম্রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা হন। ওগেদাইয়ের মৃত্যুর পর ১২৪১ তার উত্তরাধিকার নিয়ে বড় সংকট দেখা দেয়। তলুইয়ের ছেলে মঙ্গু খান গ্রেট খান হন, যা চাগতাই ও জোচির বংশের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করে। পরবর্তীতে কুবলাই খান, তলুইয়ের আরেক ছেলে, চীনের ইউয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, কিন্তু তার নেতৃত্ব সবাই মেনে নেয়নি। বাতু খান পশ্চিমে স্বর্ণ সাম্রাজ্যের শক্তিশালী নেতা ছিলেন, কিন্তু তিনি কখনোই কুবলাই খানকে গ্রেট খান হিসেবে পুরোপুরি স্বীকৃতি দেননি। এইভাবে চেঙ্গিস খানের বিশাল সাম্রাজ্য ধীরে ধীরে চারটি আলাদা খানে বিভক্ত হয় এবং পরিবারের মধ্যে ক্ষমতার লড়াই ও রাজনৈতিক বিরোধের কারণে তারা একসাথে থাকতে পারেনি। তবুও মঙ্গোল সাম্রাজ্যের প্রভাব শতাব্দীর পর শতাব্দী ধরে টিকেছিল। ৯ নাম্বার, চেঙ্গিস খানের ব্যক্তিত্ব ও নেতৃত্বের বৈশিষ্ট্যগুলি কী ছিল? চেঙ্গিস খানের ব্যক্তিত্ব এবং নেতৃত্বের বৈশিষ্ট্য ছিল অত্যন্ত বহুমুখী এবং বিপরীতময়।
তার চরিত্রের মধ্যে ছিল নিষ্ঠুরতা, বুদ্ধিমত্তা এবং বিশ্বস্ত সৈন্যদের প্রতি গভীর সম্মান। এই বৈপরীত্যই তাকে ইতিহাসে এত শক্তিশালী এবং বিখ্যাত করেছে। সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি, চেঙ্গিস খান ছিলেন ভয়ঙ্কর এবং কঠোর শাসক। যুদ্ধের ময়দানে তিনি কখনোই দয়া দেখাতেন না। শত্রুরা যদি আত্মসমর্পণ না করত, তবে তিনি পুরো শহর ধ্বংস করে দিতেন। অনেক সময় দেখা গেছে হাজার হাজার মানুষকে তিনি হত্যা করেছেন কেবল তাদের প্রতিরোধ ভেঙে দিতে। তার এই নিষ্ঠুরতার কারণে শত্রুরা তার নাম শুনলেই ভয় পেত। চেঙ্গিস খান ছিলেন খুবই বুদ্ধিমান ও কৌশলী। তিনি জানতেন কিভাবে একটি দুর্বল গোত্র থেকে বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে হয়। তার সামরিক পরিকল্পনা ছিল অসাধারণ। তিনি দ্রুত আক্রমণ, ছলচাতুরী এবং আধুনিক যুদ্ধ কৌশল ব্যবহার করতেন। এমনকি নতুন নতুন প্রযুক্তি ও যুদ্ধের কৌশল তিনি শিখতেন এবং কাজে লাগাতেন। বিশ্বস্ত সৈন্যদের প্রতি সম্মান। চেঙ্গিস খানের আরেকটি বড় গুণ ছিল তার বিশ্বস্ত সেনাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। তিনি সবসময় তার যোদ্ধাদের পাশে থাকতেন এবং তাদের দক্ষতা ও বিশ্বস্ততার মূল্য দিতেন। জাত, বর্ণ বা গোত্রভেদ না করে যারাই তার প্রতি বিশ্বস্ত থাকত তাদের তিনি বড় পদে বসাতেন। এই কারণে তার সেনারা তার জন্য জীবন দিতে পিছপা হত না। এই বৈপরীত্যগুলোই চেঙ্গিস খানকে একজন অপ্রতিরোধ্য শাসকে পরিণত করেছিল। একদিকে তিনি ছিলেন ভয়ঙ্কর নিষ্ঠুর, অন্যদিকে বুদ্ধিমান এবং ন্যায়ের প্রতি অবিচল। এই মিলনই তাকে ইতিহাসের অন্যতম সফল ও আলোচিত শাসকে পরিণত করেছে। 10 নাম্বার, আধুনিক ইতিহাস ও সংস্কৃতিতে চেঙ্গিস খানের ভাবমূর্তি কিভাবে গঠিত হয়েছে। চেঙ্গিস খান ইতিহাসের অন্যতম শক্তিশালী ও রহস্যময় শাসকদের একজন। তার জীবন ও কর্ম নিয়ে বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি গড়ে উঠেছে। একদিকে তিনি মঙ্গোলিয়ার জাতীয় গর্বের প্রতীক, অন্যদিকে বিশ্বের অনেক জায়গায় তিনি রক্তপিপাসু বিজেতা হিসেবে পরিচিত। আসুন সহজ ভাষায় এই দুই দিকের কারণ ও সত্যতা জানি। মঙ্গোলিয়ায় চেঙ্গিস খান জাতীয় গর্বের প্রতীক। মঙ্গোলিয়ায় চেঙ্গিস খানকে জাতির জনক হিসেবে দেখা হয়। তার শাসনামলে তিনি বিচ্ছিন্ন মঙ্গোল গোত্রগুলোকে একত্রিত করে একটি শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তিনি শুধু একজন যোদ্ধা নন, একজন দক্ষ প্রশাসকও ছিলেন। তার শাসন ব্যবস্থায় আইন শৃঙ্খলা, ধর্মীয় সহনশীলতা ও ব্যবসায়িক পথগুলোর উন্নতি হয়। এই কারণেই মঙ্গোলিয়ানরা তাকে সম্মান করে এবং তাদের সংস্কৃতি ও পরিচয়ের অন্যতম ভিত্তি হিসেবে দেখে। আজকের মঙ্গোলিয়ায় চেঙ্গিস খানের নামে বিমানবন্দর, মুদ্রা, রাস্তা থেকে শুরু করে বিভিন্ন স্থাপনা রয়েছে।
তার ছবি জাতীয় প্রতীকে শোভা পায়। এমনকি তার জীবন ও অর্জনকে উদযাপন করতে বিভিন্ন উৎসব ও স্মারকও রয়েছে। এই সব কিছু তাকে মঙ্গোলিয়ার ঐক্য ও গৌরবের প্রতীক করেছে। বিশ্বের অন্যান্য দেশে চেঙ্গিস খানের রক্তপিপাসু বিজেতার ভাবমূর্তি। চেঙ্গিস খান সাম্রাজ্য বিস্তারের সময় বহু যুদ্ধে লিপ্ত হন এবং অনেক শহর ধ্বংস করে দেন। ইতিহাসে বলা হয়, তার আক্রমণে লাখ লাখ মানুষ মারা যায়। এই কারণেই মধ্য এশিয়া, ইরান, চীন, রাশিয়া ও ইউরোপের কিছু অংশে তাকে রক্তপিপাসু ও নির্দয় বিজেতা হিসেবে দেখা হয়। তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, বিজেতাদের সম্পর্কে ইতিহাস প্রায়ই একপাক্ষিক হয়। যেসব দেশ তার হাতে পরাজিত হয়েছিল, তাদের বর্ণনায় চেঙ্গিস খানকে নিষ্ঠুর ও ধ্বংসাত্মক শাসক হিসেবে তুলে ধরা হয়েছে। কিন্তু ঐতিহাসিকভাবে দেখা যায়, তিনি যুদ্ধের পর জয়ী এলাকায় শৃঙ্খলা ফিরিয়ে আনতেন, ব্যবসা ও সংস্কৃতি বিকাশে ভূমিকা রাখতেন এবং ধর্মীয় স্বাধীনতা দিতেন। চেঙ্গিস খানের জীবন ও কাজকে একপাক্ষিকভাবে দেখা ঠিক হবে না। তিনি যেমন একাধারে ছিলেন একজন কঠোর যোদ্ধা, তেমনই ছিলেন দূরদর্শী শাসক। তার সাম্রাজ্য বিস্তার ও যুদ্ধনীতি নির্মম হলেও তিনি মঙ্গোল সাম্রাজ্যের অধীনে শাসন ব্যবস্থা, যোগাযোগ ও ব্যবসার উন্নতি ঘটান। চেঙ্গিস খানকে বোঝার জন্য তার গুণ ও দোষ দুই দিক থেকেই তাকে দেখা দরকার। মঙ্গোলিয়ায় তিনি একজন মহান নেতা, যিনি জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। আর অন্যান্য দেশে তিনি সেই বিজেতা, যিনি যুদ্ধের মাধ্যমে ভয় ও ধ্বংসের স্মৃতি রেখে গেছেন। আপনার ভিডিওর জন্য এই দুই দিকের দৃষ্টিভঙ্গি দেখালে দর্শকরা চেঙ্গিস খানকে আরও গভীরভাবে বুঝতে পারবে। এই গল্পে রহস্য, ইতিহাস আর বাস্তবতা সবকিছুরই ছোঁয়া আছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভিডিওর মধ্যে যদি কোন কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন, এবং ভিডিও সম্বন্ধে কোন কিছু প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট করে, সেই প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আবারও দেখা হবে এই রহস্যময় জগতে।